না? আসসালামু আলাইকুম, আরজে হাসান ইউটিউব থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে আছি ফতুল্লা লঞ্চ ঘাটের সামনে। কই যাস? দেখেন আজকে ফতুল্লা বোগদাদীয়া ১৩ লঞ্চটি, দেখেন লঞ্চটি বলকেট মেরে দিয়েছে। এই যে লঞ্চটি একটু সামান্য ফুটো হয়ে গেছে, যে আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। এই যে এখান থেকে লঞ্চটির নিচ দিয়ে বলকেটটি লঞ্চটি
বলগেটটি লঞ্চটিকে মেরে দিয়েছে, দেখতে পাচ্ছেন বলগেটটি সরাসরি ডুবে গিয়েছে, কিন্তু বোগদাদীয়া ১৩ লঞ্চটিও ফুটো হয়ে গেছে। আজকে পূবালী ৭ লঞ্চের ট্রিপে ইলিশা যাওয়া দরকার ছিল, কিন্তু তার হলো না। এখন বর্তমানে ফতুল্লা ঘাটের পাশে টার্নিংয়ে বার্থিং করা আছে। ফতুল্লা ঘাটে আছে এমভি সুরভি ৮। কন কথা কন।
ইলিশা যাবে সুরভি ৮ লঞ্চটি, দেখতে পারতাছেন যাত্রী উঠাচ্ছে ফতুল্লা ঘাট থেকে সুরভি ৮ লঞ্চটি। বরিশালের লঞ্চ এখন ইলিশা যাচ্ছে। ইলিশা কালীগঞ্জ রুটে চলাচল করে নিয়মিত। ঢাকা থেকে ২টা বাজে ছেড়ে আসে। এই যে ফতুল্লা লঞ্চ ঘাট, ফতুল্লা থেকে যাত্রী নেওয়া শেষ, এখন যাত্রী নেওয়া শেষ, এখন আওলাদ উঠে ছেড়ে যাবে ইলিশার উদ্দেশ্যে। আর কোনো ঘাট নেই। এই যে বোগদাদীয়া ১৩ লঞ্চটি দেখতেই পারতাছেন, লঞ্চটি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে এখান তো অ্যাঙ্গেল ভেঙে গেছে, বলকেটের অ্যাঙ্গেল ঢুকে রয়েছে এই জায়গায়, যে আপনাদেরকে দেখাচ্ছি অ্যাঙ্গেলটি, বলকেটের অ্যাঙ্গেলটি ঢুকে এই জায়গায় বেজে আছে। এই যে বলকেটের অ্যাঙ্গেল এটা। এই যে বোগদাদীয়া ১৩ লঞ্চটি চাঁদপুর রুটে নিয়মিত চলাচল করে এই লঞ্চটি। এখন কালীগঞ্জ ইলিশা ট্রিপ নিচ্ছিল, ফতুল্লা ঘাটের আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, সে দেখতেই পারতেছেন। যে ফতুল্লা এখন যাত্রী নামে পরে যে খালি অবস্থান আছে ভিড়ানো। আরেক ভাই ড্রোন উড়াচ্ছে, আমাদের জুবায়ের ভাই।
এই যে দেখতে পারতাছেন এই মুহূর্তে একটি ছোট ট্রলার লঞ্চকে ধরার জন্য ধাওয়া করে যাচ্ছে। কি স্পিরিট নিয়ে যাচ্ছে দেখতে পারতাছেন। হ্যাঁ, এই যে দেখেন ছোট ট্রলারটি কিভাবে
হ্যাঁ, মামলা হয়েছে না?
এই যে বোগদাদীয়া ১৩-র পাশে ড্রোন দিয়ে ভিডিও করতেছে।
এই বড় ইউটিউবার দুবাই
এই যে ঢেউর কাছে
আর আর আইসে সাংবাদিক আইসে, অনেক মানুষ হয়েছে। পুরা বলকে ডুবে গেছে। সকালে আমি আইনি, আইলে দেখতে পারতাম। একবারে গালে রয়েছে রে। বল করে উড়ে নাই, বল করে উড়ে যাচ্ছে। ওই জায়গায় যাম ভিডিও করতে, বল করে উড়ে না ওই জায়গায়।
চল,
উড়ে যাচ্ছে আমার লঞ্চ।
যে অনেক লোকজন আসছে লঞ্চটি দেখতে। ইর ভাঙ্গে রয়ে গেছে হ্যাঁ লোহাটা।
ডুবুরি ভিডিও করবো যা।
এই টানিস না, ইঞ্জিন স্টার দিছে।
আচ্ছা, আবার ফোন দিয়ে মানে।
বালু কি লাগিয়ে আছে কেন রে? যে বল কেটে বালু মনে হয়।
ও দেন দেন, এটা কই, এ ভাই এটা কই দেখছি। দেখে কি এই ভিডিও সব না বোধ হয় ভয়েস ভালো করে এটা।
কি লাগে না আমি হতে ধরে রাখি
আরে
পানি ঢুক
আল্লাহ চলে যাই,
এমনি লস ঢুকে পানিটা যাস না, একদম ফ্যানটা লাগিয়ে আছে পানির লগে, ভিতরে অনেক পানি ঢুকছে না।
আমি ভিতরে আনাম, আল্লাহ ভিতরে।
এই যে বোগদাদীয়া ১৩ লঞ্চ,
ওই কবির ভাই, আপনাকে পাম নাই, পাম নাই, পাঁচটা দিয়ে দিতেছে।
যে এখন বর্তমানে বোগদাদীয়া ১৩ লঞ্চের ভিতরে আসছে।
দর্শক, আমরা আছি এখন ভিতরে, আর আপনাদেরকে এখন দেখাবো ভিতরে আছে পুলিশ, সরকারি কর্মকর্তারা আছে, কারণ এই লঞ্চের নামে এখন মামলা হয়ে গেল। কেটে দেয়
আয় ব্যাগ থাক, যাবি।
দেন ওগুলো, দেন দেন কি
হ্যাঁ, যেহেতু পানি ঢুকে আছে গা।
লঞ্চে প্রচুর পানি উঠছে, দেখেন পানি আসতে আছে।
হ্যাঁ,
হ্যাঁ।
কোন দলে পানি ঢুকে আছে গা?
এই যে তো এখানে পার্টিশন আছে না, দেই
কোনটা পার্টিশন ওই যে কাজ ছটা বাইশে উঠছে পার্টিশন আছে।
পার্টিশন আছে না, এই পার্টিশনের ওই কুলে আর যাইবে না।
আর পার্টিশন আছে, পার্টিশনের নিচে আবার গ্রুপ আছে পানি যাওয়ার।
পার্টিশনের ওই কুলে যাইবে না ভাই, পানি পার্টিশনের ওই কুলে যেমন যাইবে না। আপনার একটা সালা নাইলে একটা ঝুট ভরেন ওই দিয়া,
পানি তো ওখানটা যাচ্ছে না, এত যাচ্ছে এদিকে যাচ্ছে।
এই জায়গা দিয়েও পারছি।
এ জাহাজ তো ওঠে না, বন্ধ করে দেখো।
এই ইঞ্জিন বন্ধ করিয়া ওখানে একটা ঝুট মার, ঝুট মার বড় করে নেন ফেরাত দাও।
মাঠ
এনে লাইট মার ব্যাক হাঁটছে।
না, আমি পিছিয়ে যাই। এই যে বোগদাদীয়া 13 লঞ্চ ইঞ্জিন চালাচ্ছে, দেখতে পারতাছেন পানি একদম সুমসুম অবস্থা। এই যে দেখতে পারতাছেন বোগদাদীয়া লঞ্চটা একবারে খালি, এই যে ফ্যানটারটা একবার পানির লগে সুমসুম অবস্থা। এই যে দেখতে পারতাছেন একদম পানির সাথে মিশে আছে। যাবে, দেখতে পারতাছেন এই মুহূর্তে যে ইঞ্জিন রুমের পাশে আছি বোগদাদীয়া 13 লঞ্চের, যে বোগদাদীয়া 13 লঞ্চের ইঞ্জিন আপনারা দেখতেই পারতাছেন। এই যে বোগদাদীয়া 13 লঞ্চের ইঞ্জিন রুম, হ্যাঁ, যে দেখতে পারতাছেন একদম বোগদাদীয়া 13 লঞ্চের পিছন সাইড আছে, যে এইখান দিয়েও মনে হয় ঘষা লাগছে, যে রং উঠে গেছে। ড্রোন দিয়ে আবার।
থাকবো না, কেটে দেবো। হ্যাঁ, কেমনে? করো।